হ্যানয় সিটি থেকে হচ্ছে আমরা এখন
Then you can start the
গাড়ি নিলে তো আপনার
Guys, now you are watching this the biggest lake of Hanoi city in Vietnam. So এটা হচ্ছে ভিয়েতনামের হ্যানয় সিটির সবচেয়ে বড় লেকটা, যার পাশে একটা বড় একটা হোটেল রয়েছে, যেটার নাম হচ্ছে the Hanoi Club Hotel, Hanoi Club Hotel. So এটা হচ্ছে আমাদের দেখতে খুবই ভালো লাগছে। আর এটার শুরুতেই যে মেইন গেটটি রয়েছে, আমরা এখন যেহেতু রাতের বেলা এসেছি, এখন হচ্ছে রাত 8টা বাজে। সো এটা হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে অলরেডি। আমাদের আরো আগে আসার দরকার ছিল, যদি আমরা আগে আসতে পারিনি, কারণ হচ্ছে আমাদের আরো অন্যান্য প্রোগ্রাম ছিল, সেটা শেষ করে আসতে আসতে হচ্ছে আমাদের রাত হয়ে গিয়েছে। সো এটার মেইন গেটের সঙ্গেই হচ্ছে একটি বড় প্যাগোডা রয়েছে, যেটা হচ্ছে যেহেতু হচ্ছে এখানে ভিয়েতনামিরা ম্যাক্সিমাম হচ্ছে বুদ্ধিস্ট, সো সবাই হচ্ছে এখানে তারা হচ্ছে পূজা করে আর কি। সো এটা ছিল হচ্ছে হ্যানয় সিটির সবচেয়ে বড় লেক। তো আমরা হচ্ছে হ্যানয় সিটির লেকটা পার হয়ে এখন আমরা অন্য আরেকটা লেকের পারে যাব। যদি আমাদের এখানে ইচ্ছে ছিল আমরা এটা মেন গেটের সামনে কিছু ফটো বাগেরা তুলবো, তো ফটো হ্যাঁ আমরা নিয়েছি কিছু ফটো, যেটা হচ্ছে শেয়ার করবো আমরা সবার সঙ্গে ইনশাআল্লাহ।
এই ফুটেজটি হচ্ছে পরের দিনের। তো পরের দিনে আমরা সবাই মিলে প্ল্যান করেছি আমরা ক্রুজে করে হ্যালং বিচে যাব এবং হ্যালং বিচে আমাদের যেই প্যাকেজগুলো রয়েছে সেই প্যাকেজ সম্বন্ধে আমাদের গাইড আমাদেরকে ভালো করে জানিয়ে দিচ্ছেন। আমরা কখন কোন আইল্যান্ডে গিয়ে কোন প্যাকেজটি আমরা ব্যবহার করতে পারবো তা নিয়ে আমাদেরকে বলে দেওয়া হচ্ছে। সো বন্ধুরা, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন এবং পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল।